ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ইলা আখিরিল আয়া। আল জামিয়াতুল ইসলামিয়া মুজাহিরুল উলুম মাদ্রাসার আর তাফসীর ভাষা ও সাহিত্য বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ১৬তম সিরাত বিষয়ক প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সমস্ত আসাতিজা কেরাম, প্রিয় তালেবানে ইলম, সবাইকে জানাচ্ছে আন্তরিক মোবারকবাদ। চলতি সেমিনারের চলতি অধিবেশনের জন্য ধার্যকৃত বিষয় হচ্ছে কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী দিক নির্দেশনা। কল্যাণমুখী রাষ্ট্র বলতে কাকে বোঝায়? উইকিপিডিয়া, সমাজবিজ্ঞানী এবং রাষ্ট্রবিজ্ঞানী সবাই যে কথাটা বলেছেন যে কল্যাণমুখী রাষ্ট্র কাকে বলা হয়, তার সারনির্যাস হিসেবে আমরা নিতে পারি যে রাষ্ট্রে ইনসাফ থাকবে, সব কিছু সমতার ভিত্তিতে পরিচালিত হবে, সে রাষ্ট্রই হচ্ছে কল্যাণমুখী রাষ্ট্র। মনে করেন যে রাষ্ট্র দারুল খিলাফা হবে, সেটা কোরআন সুন্নার আদলে চলবে, এতে কোনো সন্দেহ নেই, এবং কোরআন সুন্নার বাইরে কোনো খায়রিয়ত নেই, কোনো কল্যাণ নেই। কিন্তু পক্ষান্তরে কোরআন সুন্নার বাইরে যত রাষ্ট্র আছে সবগুলোকে আমরা এক কথায় সেকুলার রাষ্ট্র বলতে পারি। তো সেকুলার রাষ্ট্রের যারা আছে তারাও কল্যাণ চায়, কিন্তু আমাদের আর তাদের মাঝে যে তফাৎটুকু হয়ে যায়, তারা কল্যাণটা কোথা থেকে নেয়? যখনই কোনো সমস্যার প্রয়োজন হয় তারা তাকায় পশ্চিমের দিকে। পশ্চিমা কোনো একটা পরিভাষা মতবাদ আমাদেরকে গিলিয়ে দিল, ব্যাস আমরা ওটার উপরে এখান থেকে গেলাম। এরপরে দেখা যাচ্ছে তারা সেই পরিভাষা থেকে সরে গিয়েছে, আমরাই রয়ে গিয়েছি। যেমন দেখেন যে ক্ষমতায় কারা বসবে, নারী ক্ষমতায়ন আদৌ যৌক্তিক কিনা সে ব্যাপারে আমেরিকা সবচাইতে বেশি নারীবাদের ফেরি করে বেড়ায়। কিন্তু দেখা যাচ্ছে যে বিগত ২৫০ বছরের যে গণতান্ত্রিক পদ্ধতি, তার মধ্যে তারা একজন নারীকে পর্যন্ত তারা ক্ষমতায় বসায়নি। কারণ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান, ওই জাতি কখনোই সফলতার মুখ দেখবে না যে জাতি তাদের রাষ্ট্রপ্রধান হিসেবে মেয়েকে নির্বাচিত করে। তা আমরা দেখি যে রসুলুল্লাহর হাদিসের আদৌ যৌক্তিকতা আছে কিনা। আপনারা দেখেন এ বিগত ২৫০ বছরের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই নারীরাই ক্ষমতায় এসেছে, শুধু তারা না, বাবর হুমায়ুন অর্থাৎ যারা প্রজাতান্ত্রিক যুগে ছিলেন সেই সময় থেকে যে নারীরা আসছে তারা কেউ আগ্রাসনের মোকাবেলা করতে পারে নাই। আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান, সেন্ট মার্টিন, আমেরিকা কেন্দ্রিক আমরা সেন্ট মার্টিনের শিকার হয়েছি, অর্থাৎ তারা সেন্ট মার্টিন নিতে চায়। এরপরে গিয়ে খ্রিস্টানের আগ্রাসন চলেছে পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, ভারতের আগ্রাসন চলেছে উগ্র হিন্দুত্ববাদকে লক্ষ্য করে। কিন্তু একটার মোকাবেলা আমরা করতে পেরেছি, বরং সেগুলোকে আমরা ভারতকে বন্ধু হিসেবে সাব্যস্ত করেছি, তার জন্য যা কিছু করার আমরা তাই করেছি, তার প্রতি আরও গুরুত্ব দিয়েছি। প্রয়োজন ছিল সর্বোচ্চ ঘৃণা প্রদর্শন করা, এটা আমরা ততটুকু পুরুষের মধ্যে দেখতে পাই না যতটুকু দেখতে পেয়েছি একজন নারী ক্ষমতায় আসার মাধ্যমে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিস অনুপাতে বলতেই হয়, কল্যাণমুখী রাষ্ট্র যদি কেউ চায় তার জন্য প্রথম পদক্ষেপ হবে যে সে নারী ক্ষমতায়ন চাইবে না। দ্বিতীয়ত, যারা ক্ষমতায় আসবে তাদের প্রক্রিয়াটা কি হবে, তাদের প্রসেসটা কি হবে, যে তারা কিভাবে ক্ষমতায় আসবে, এটা নিয়ে আমাদের কিছু কথা বলার বিষয়। অর্থাৎ পদ্ধতিটা ইলেকশন হবে না সিলেকশন হবে, গণভোট হবে না মাজলিসে শুরার মাধ্যমে হবে। দেখা যাচ্ছে যে গণভোটের মাধ্যমে যদি হয়, তাহলে বর্তমান যেটা চলমান, গণভোটের মাধ্যমে হলে 4টা 5টা দল তৈরি হচ্ছে, যে কোনো একটা দল বিজয়ী হচ্ছে, বাকি চার দল চলে যাচ্ছে। তো বাকি 4 দল যারা যাচ্ছে তারাও কিন্তু পরবর্তী ক্ষমতায় আসার জন্য মানে একটা লোভনীয় পন্থায় রয়ে যায় তারা। তো এর মাধ্যমে কিন্তু জাতীয়তাবাদের উৎপত্তি, আপনি দেখেন এর মাধ্যমে জাতীয়তাবাদের উৎপত্তি। তাহলে যারা ক্ষমতাসীন দল ক্ষমতাহারা দলের উপর জুলুম করবে, এটাই স্বাভাবিক। আবার যখন ক্ষমতাহারা দল ক্ষমতাসীন দলকে ডিঙ্গিয়ে যখন ক্ষমতায় আসবে, কী পরিমাণ থেরাপি দিবে এ নিয়ে তারাও চিন্তিত। মোটামুটি সবাই উদ্বেগ উৎকণ্ঠাময় পরিস্থিতিতে আছে, শুধুমাত্র কেন 4-5টা দলে সবাইকে বিভক্ত করে দেওয়ার জন্য। আপনি সিলেকশন পদ্ধতি গ্রহণ করেন, মাজলিসে শুরা গ্রহণ করেন, 5 দল থেকে কেউ হবে না, যে কোনো একজনকে 5 দলের সমন্বয়ে নির্বাচন করা হবে। তখন যিনি রাষ্ট্রপ্রধান হবেন ওনার জন্য আর কোনো দল থাকবে না, সবাই তার দলের, যার মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা হবে। বিগত আপনি খবরের পত্রিকাগুলো দেখেন, সবগুলোতে দেখেন যে মারামারিগুলো হয়েছে, দাঙ্গা হাঙ্গামা হয়েছে, অধিকাংশই রাজনৈতিক সহিংসতা থেকে। রাজনৈতিক সহিংসতা আসছে কোথা থেকে? সম্পূর্ণরূপে বলতে গেলে এই যে সিস্টেমের মাধ্যমে যে আমরা ভোটটা নিয়েছি, তার মাধ্যমে আমরা দল উপদলে বিভক্ত করে দিয়েছি, যার মাধ্যমে কিন্তু এই ফিতনাটা আমাদের মধ্যে মাথা ছাড়া দিয়েছে। তাহলে এটা ছিল আমাদের জন্য দ্বিতীয় পদক্ষেপ, যে রাষ্ট্রপ্রধানের নির্বাচনের প্রক্রিয়াটা কী হবে, সেটা হবে সিলেকশন পদ্ধতি, অর্থাৎ যেটা মাজলিসে শুরা বলা হয়। তৃতীয় নাম্বার আমরা যে পদক্ষেপ নিতে পারি সেটা হচ্ছে ব্যক্তি এবং জাতি স্বাধীনতার ক্ষেত্রে মানদণ্ড হিসেবে কুরআন সুন্নাহকে নির্ধারণ করা। যেমন আপনি দেখেন যে সমকামী, LGBTQ, এরপরে দেখেন যে হিজবুত তাওহিদ, এই যত সমস্ত কিছু আস্ফালন করছে যেগুলোর, আপনি সেগুলোকে যদি বাধা দিতে যান তাহলে আপনাকে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিনের বাণী বিকৃত বাণী শোনানো হবে। এরপর বলবে যে তাদের স্বাধীনতা আছে, তাহলে আমাদেরও স্বাধীনতা আছে, তাহলে আমাদেরও স্বাধীনতা আছে। কিন্তু এই উভয়টার মানদণ্ড কি হবে, এর জন্য যদি আপনি পশ্চিমের দিকে তাকান তারাও বলবে যে ব্যক্তি স্বাধীনতা আছে, তারাও ব্যক্তি, আমরাও ব্যক্তি। তাহলে স্বাধীনতাটা জগা খিচুড়িপূর্ণ হয়ে গেল, তার স্পেসিফিক কোনো ধারণা হইল না। তো সেজন্য করতে হবে কি, স্বাধীনতা কতটুকু হবে, কি পরিমাণ হবে, ব্যক্তি স্বাধীনতা বলেন, জাতি স্বাধীনতা বলেন, কি পরিমাণ হবে, তার জন্য মানদণ্ড হিসেবে নির্ধারণ করতে হবে কোরআন সুন্নাহকে। ব্যক্তি ওই পরিমাণ স্বাধীন যে পরিমাণ স্বাধীনতার জিঞ্জির আল্লাহ পাক রব্বুল আলামিন পড়িয়ে দিয়েছেন। এভাবে যদি হয় তাহলে আশা করা যায় যে কল্যাণমুখী রাষ্ট্রের জন্য এটাই সবচেয়ে কার্যকর দিক। বর্তমানে দেখেন সমকামীরা এখনও রয়ে গিয়েছে, তার মাধ্যমে পুঁজিবাদের আস্ফালন ঘটছে। সমকামীদের যারা ট্রান্সজেন্ডারের উপর ছিল তাদের প্রথম বৈশ্বিক ইনকাম ছিল 30 কোটি ডলার, কিন্তু বর্তমানে দেখেন 140 কোটি ডলার।
সংখ্যাটা সম্পূর্ণ খেয়াল নেই, কিন্তু দ্বিগুণের চাইতে বেড়ে গিয়েছে। কেন? শুধু এই মতবাদটা ব্যক্তি স্বাধীনতা বলে যেটা চালিয়েছে, সেটা আপনার অর্থনৈতিক ক্ষতি এনেছে, এরপরে জাতীয়তাবাদ তৈরি করেছে, আরেকটা দল তৈরি করেছে। এজন্য এসব কিছু থেকে আমাদেরকে মুক্ত থাকার যথাযথ চেষ্টা করতে হবে। চতুর্থত সবচেয়ে যেটা কার্যকরী দিক, দাওয়াতি কার্যক্রম বেশি বেশি চালাতে হবে। শরিয়া ছাড়া বিকল্প নেই। যেমন আজকে আপনি চীনের দিকে তাকান, তারা প্রতি বছর 3000 কুকুরকে জ্যান্ত ছুলে খায়, এটা তারা মজা পায়। কিন্তু শরিয়া যদি বাস্তবেই যদি প্রতিষ্ঠিত হতে পারত, একটা কুকুরের উপর ইনসাফ করা সম্ভব হতো। একটা কুকুরের উপর ইনসাফ করা আজকে সম্ভব হচ্ছে না। কেন? যে তারা শরিয়া চায় নাই। আপনি শরিয়া চান, শরিয়ার মধ্যে সব কিছু আছে, শুধু মানুষ না, রাষ্ট্র না, একটা কুকুরের উপরে সেই সময় ইনসাফ করা হবে। শরিয়া পৌঁছলে তারা কুকুরের উপর পর্যন্ত জুলুম করতো না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ছিলেন। এজন্য আমাদেরকে সব দিকেই ভাবতে হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।